এত সময় লাগতেছে আইতে, কইছি তো কোন সময় আইতাছে। দূর, আর ভাল লাগতেছে না। আর কতক্ষণ দাঁড়াইতে হাম লাগবো এই মিলে? আজকে আয়ুক, আইলে বুঝামো।
ইস, এমনি লেট হয়ে গেছে। ইস, আইস কিতা জানি খয় খেয়ে জানি। উফ,
এতক্ষণ কই যাস? এতক্ষণ সময় হয়েছে তোমার আবার
আরে শুন, তোমরা তো কোনো কাম কাজ করো না, খালি বইয়া খাও আর খালি মানে মারতে সময় মারতে পারো। আমি তো একজনের ডিউটি করি নানি, ওখান শেষ করে আইতে লেট হয়ে গেছে, রাগ করিও না।
ডিউটি করো? এখন তো তুমি ডিউটির উসিলা দিতেছো, বিয়ার পর আর ডিউটি মিউটি বুঝি না। টাইম টু টাইম আমার ঘর আইতে হইব, আমার সাথে সময় দিতে হইব। এখন তো তুমি সময় দাও না, খালি ডিউটি করে সব কিছু ইয়া করে এরিয়া চলো।
আরে তখনকার সময়টা তখনকার দেখা যাইব, ওখনত যেটা ওটা মাতো তো কিতা গরু কিতা মাত কথা হইছে নি?
কথা বলছেন তুমি শুধু রাজি তুইলেই চলবার, কিছু লাগবো না।
আমি তো রাজি হইতাম কিতা, রাজি তো সকলতা হইও রইছি, আর নতুন করে কিতা হইতাম।
ও আচ্ছা,
তো তুমি এক কাম করো, তুমি তোমার তো আম্মা নাই কইলাই নানি, এক কাম করো, তোমার আব্বা নিবানি মানিয়া মনে করো নি?
কি না? হ্যাঁ আব্বা তোমায় নিয়ে নিব, এখন তুমি কি করো এটা তো তুমি ডিসাইড করবা।
আমার কিচ্ছু নাই, তো আমার কেউ নাই, একলাও তো থাকি।
ও আচ্ছা আচ্ছা,
এক কাম করবো নি, আমার অনর কিছু এলাকার বন্ধু বান্ধব আছে, ওতারে লইয়া আইমু, আর তোমার বাপর লগে সকলতা মাত কথা মাতিয়া রাখো, অত বেশি আয়োজন করার দরকার নাই।
হুম,
পরে আমার দেশও গিয়া নানি যা লাগে পরে মনে, বুঝছো নি?
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ভালো কথা মন, ও কিতা আনতাম তোমার এগো যে কইসলা কিনে আনতাম, ও কিতা লাল গু আনতাম না খালা গু আনতাম?
হুম, ঘুয়ানতা মানে? এই তোমার মাথা ঠিক আছে? তুমি কি কইতাছো এগুলা?
আহা, গুনা গুনা
তাহলে কি
গুনা ভুল বুঝিলাইলা, অত ভুল বুঝিলাইলা, আগে বুঝো তো আমি কিতা কই। কইছি তোমার যে জামা কিনতাম যে কইসলা, এগো কিতা খালা গু না লাল গু?
যা আমার কথা কইতাছো, আর আমি আর কইতাছি তুমি গুয়ের কথা নিয়ে কইতাছো, তুমি বাঙ্গাই কইতা না তোমার।
ওই ওই ওই, না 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 না, তুমি ন কইলাই তোমার যে লেহেঙ্গা না পেহেঙ্গা একটা কিতা কইলাই না নি আনতাম, ওখানের কথা কইছি।
ও আচ্ছা আচ্ছা, তুমি তোমার যেটা পছন্দ তুমি লই আইও।
কথা কথা রাগ করিলা ওখানে
তুমি বুঝা কই যেমনি কথা কো তে বুঝেন
যাইতাম কিনি
তো যাইতাম না, কি করবা, সাই থাকবা না কেউ না?
না, ও ডিউটি উটি ফালাই অত কষ্ট করে আইছি, দেখা করতাম, তুমি বুঝো না নি?
ও কি বুঝতাম?
আমার তো যাইতাম।
আরে আমি তো শয়তান বেটা, যাও বিয়ার পরে যাও, ডিউটি যাও। হুম,
হুম, বিয়া তো হইবই, কইল তো ন মাতল তো বিয়া হয়ে যাইব,
আইসো মাত দিবি যাবো ওই লোক আগে।
ইচ্ছা করিও না।
আচ্ছা আপনি যাবেন, কাজ না আছে আপনার, আমি বাসার যাই।
তুমি মন খারাপ যাইতাম কি নি?
যাইনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও, বিয়ার পরেও মুজা বুঝাই মনে যাও।
বিয়ার আগে তাই নিয়ে করতো, শখ কত দেখছি না।
আরে আস না বেটা, দেরি করতেছিস কি লেগে তাতে?
হুম, আচ্ছা পেটটা বইরে হামু।
আর কত দূর বাড়ি?
না বেশি দূর না, অনু আইছি তো গালা তো
আর দূর আচ্ছা যামু।
আরে বেটা এই করো,
আইছি চাচা, আইছি, বেশি দূর না মনে অনু।
আচ্ছা পেটটা বইরে হামু।
হ্যাঁ তাদের আসো।
আচ্ছা
আয়ো বউ বাজান, তোমরা বউ না, বউ জামাই বউ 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 তুমি।
চাচা বাড়ি কিন্তু ওখানে উনি
হ্যাঁ ও বাড়ি দুইটো।
বাড়ি
হ্যাঁ
আমার বন্ধু কে বিয়া করবো?
এই বিয়াই কু
হ্যাঁ, আরে তোমরা বাবা বসো না তো কথা কইও না, আমি গিয়া বউর বাপের গিয়া লইতেছি। বউ
যাও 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 তাড়াতাড়ি করো। আবার
কি ওরও বাঙ্গা
আমি যাইতেছি।
ডাক ডাক।
ও কুলমুদি ভাই, কুলমুদি ভাই আসো তুমি?
হইল হইল তো এরা বহুত কিছু আছে বড় লোক,
আরে মিয়া আয়ো, আমি তো জামাই বই লাগছি।
বাড়ি
উদি কই বই লাগছি জামাই, আয়ো
এরপরে রে হুন্ডার দেওয়ার কথা একটা
আয়ো
সাথে বলে একটা একটাও দিব।
আসসালামু
উদি।
ওয়ালাইকুম সালাম।
হুন্ডার আছে।
তুমি কি আমার বিয়াই?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বোন বোন বোন
আচ্ছা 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 আচ্ছা
বসেন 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 বসেন।
না বোন, হ্যাঁ বোন, আমরা বোন, হ্যাঁ বোন।
আচ্ছা ভাতিজা, শুনলাম বড় ভাই বিয়া করতেছ,
আহ
এখন কই আইনে বউ আইলো বুঝতাছি না তো।
আমিও তো ওখানেও জানি, আমি কিতা বাড়ি করে দেখছি। ও আমি তো তানরে ফাটাইছিলাম, সকলটা ঠিকঠাক করছো, তানরে জিকাই। আরো কথা, ও আমার হুন্ডার দেওয়ার কথাও, মোটর সাইকেল দেওয়ার কথা, আমি তো বুঝলাম না কোনো কিছু, তানরে জিকাও করি।
ভাতিজা এন আছো তুমি? ওই যে মোটরসাইকেল দিবার কথা আছে, বিয়াটা করার আগে মোটরসাইকেলের কথাটা উল্লেখ করবা, আর এক লাখ টাকা নগদ আছে, এটা দিতেই হইব। হ্যাঁ
এলই তো আমার বন্ধু শ্বশুর নাকি তা?
হ্যাঁ
তা ভাবছিলাম কি আয়া দিউম কি, ওনা আয়া দেখতেছি কি তো ভাল লাগতেছে না। আর যাক জিডি হোক, কারণ আমার বন্ধু তো চাইছিল এক লাখ টিয়া লাগবো আর একটা মোটরসাইকেল লাগবো সাথে, মানে আপনি কি দিতে পারবেন?
জি, আমরা তো গরিব মানুষ।
এক কথা বলে তো হইতো না,
না না, আমরা তো গরিব মানুষ, দৈনিক আনি দৈনিক খাই।
অন যদি আপনি দিতে পারেন তাহলে আমার বন্ধুর এবার বিয়া করামু, আর নাইলে আমার বন্ধুরা এবার বিয়া করাইতাম না। মানে আপনি দিতে দিতে পারবেন?
না না না, আমি দিতে পারবো না।
বিয়াই, ও বিয়াই শুনেন, জামাই তো চাকরিজীবী, আমার চাকরি করে, আমি গার্জেন হিসাবে আইছি, জামাই ভালো টাকা বেতন পা, অনেক সামান্য কতর চাওয়া ফাওয়া যদি আপনি সমাধান না করতারেন তাহলে বিয়াটা হইব কিভাবে?
জি না, এগুলো তো আমার মেয়ে বলে নাই, এগুলো তো আমার মেয়ে বলে নাই।
আরে মেয়ে, এটা কি বলার জিনিস নাকি? এটা তো বুঝানি তুই আপনার।
আমরা তো গরিব মানুষ, আমরা তো ধনিক আনি ধনিক খাই।
না তা তে বাবা তুমি কি এ যৌতুক ছাড়া কি তুমি বিয়া করবানি?
ধনী
আচ্ছা আমি তো তাইন কিতা মাতছিলা তাইন দিবা, তাইন তো কইছেন আমরা হুন্ডার দিবা, আমি ডিউটি করি চাকরি করি আওয়া যাওয়ার বিষয় কথা মাতছুন আমার গিয়া
চাচা, আমার বন্ধু যেন বিয়া করে, আমি আমার বন্ধুর লগে ত্যায্য ত্যায্য করে দিব আমার বন্ধুরে। এ বন্ধু আমার দরকার নাই। এটা কি কথা বুঝলাম না।
আরে বাবা লাহ
আমার স্ট্যাটাস কি বন্ধুর স্ট্যাটাস যাইবো?
তোমার বন্ধু শোনো বাবা, শোনো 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 শোনো, আমরারও একটা ইজ্জত আছে বাবা। অহন ভাতিজা নিজের মুহে কোক বিয়া করবো কিনা যৌতুক ছাড়া।
এই মিয়া, তুমি কি বিয়া করবা? করলে আজকাল থেকে আমি তোমার বন্ধু নাই।
না চল যাকি।
না রে বাবা হারো, তুমি একটা হুন্ডারের কথা এটা কইছি, এটা বিয়ের মধ্যে একটা কথার কথা এনে হুন্ডারা অনকি হুন্ডারা করে তোমার দেওয়া দিব অমন কোনো কথা?
এই মিয়া কি এর কথার কথা? হ্যাঁ, বিয়ার মাঝে কোনো কথা কথাও নাকি?
কথার কথা লেগে কেন আইছি আমরা?
হ্যাঁ, যৌতুক যেটা কইছ এটা দিতে হইব, নাহলে বিয়ে হইব কেমনে?
তা কি ভয় থাকবা না যাইবা?
আরো তাহলে আমি কুদুর কুরিম বেলাকে বুঝা লই
ওরে মিয়া, কি কথা কো তুমি মিয়া? কি লইলা কি যাইলা? বিলার বলে চারতলা বিল্ডিং কই কি? আজ তো টিনের গরুই নাই বিলার। হ্যাঁ
বুঝলাম না ভাতিজা, যা করলে ঘটকগিরি এমনি করে মানুষে।
মনে আর কি বলে, আমি তো তোমার মেয়ের লেগে কম হারছি না। ওনে আমার হাইট উঠে দেখলাম আমি যে আনলাম সিটার লোকেরে, ওনে কইছি কি আর কইলাম কি, ওনার কি করার আছে?
জি আমি আসতাছি, বাসাতে আমি আই.
জানি।
হ্যাঁ।
দাদি দাদি,
হ্যাঁ বাবা কি হইছে?
মা নেমান তো চলে যাইতাছে।
মেহমান চলে যেতেছে মানে কি হইছে?
হ্যাঁ, যৌতুক চাইছে এক লাখ টাকা আর একটা ফোনটার, এটি না দিলে যাইব গা।
যৌতুক এক লাখ টাকা হুন্টার এটি না দিলে যাইবো গা।
জি জি।
আচ্ছা বাবা তুমি ঘরে যাও, আর কেমনে যা আজকে এটা আমার দেহনের আছে।
কই আমার হাতিয়াটা তো ওনাইতেছে না।
হাদিয়া টিহা আজকে বিয়ে হইব তোরা টেহা দিবে।
হ্যাঁ
চল কই গেছে?
এই এদিকে মেরে গেছে, মেরে গেছে, আমারে কে আমারে কে আমারে কে
এন্দা গেছে না? হারো না তোর তুই না থাকলে বিয়ে হইব কেমনে? আজকে আজকে হ্যাঁ বিয়া বিয়া করতো না, যৌতুক ছাড়া বিয়া করতো না। আট আট এন্দা যা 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 এমন গেছে যা।
এমে গেছে, এমে গেছে।
আই কই দেখেছে?
এমে দেখেছে, এমে দেখেছে, এমে দেখেছে, এমে দেখেছে, ওই যে এমে দেখেছে, এমে দেখেছে, এমে দেখেছে,
হ্যাঁ কই দেখেছে? এন্দে গেছে। আচ্ছা পড়ো। আরে যাস কই, যাস কই?
এমে দেখেছে,
হুম, তুই আমার সাথে বাবলস, তুই যাইতাছিস গা?
এমে দেখেছে, এমে দেখেছে। না না, আমি যাইতেছি না তো, আমি যাইতেছি না তো।
হ্যাঁ, তুই আজকে বিয়া অফার হইবি, তোর টিয়াও লেগেছে। আর কই দেখেছে, কই দেখেছে?
আমার টিয়ারা
টিয়া দি মার্কে তোর বিয়া আগে হইলো, কই দেখেছে?
এমে দেখেছে, এমে দেখেছে, এমে দেখেছে।
আট তুই আট
আরে হইও না এখানে।
বাবা জামাল, এ আমার একটু কাজ আছে, তুমি তোমার কাজ শেষ করে দাও, আমি একটু বাজারে যাবো। হ্যাঁ যাও।
আচ্ছা আহ আমরা যাই কি, আমরা যাই কি তো নৌকা ভাই তো।
তাহলে কা আলাই দিতে হবে আপনার লগে। কি এলাকাত বিয়া করতে এলি ভাই?
আরে
আমি যদি জানতাম ঢাক থেকে তোর বিয়া হাইবা লাগে জীবন আইলাম না। এটা কি এলাকা রে রে রে
হে বেটা, আমি কি তা জানি না বই রইছি নি অনত ফকিনির
কই?
উদে উদে উদে
বাড়ি।
হ্যাঁ
পুরা তো
উদে উদে উদে।
আরে আ তুই
ফকিন্নির বাড়ির মাঝে গেছে বিয়া করবার লাগিয়া বিয়ে বিয়ে কোন ফেলের।
আরে আইতাছে, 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 আমার কেরে, আমার কেরে, উদে উদে উদে, আইতাছে, আইতাছে, আইতাছে।
আমারে থুয়ে যাবি গা বিয়া না কইরা।
আরে আমার কেরে, আরে আমার, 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 আমার কেরে।
আজকে এর একদিন কি আমরা একদিন বিয়া কথা তুই তোমার সাথে দিলে তো সারা সারা কাহিনী শেষ। এই না, আয়ো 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 আয় সাথে দিয়ে দিতেছে গা, দিয়ে গেছে ওর দে।
উদে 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 উদে, আইতাছে, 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 আইতাছে,
তুমি
আরে বাবা রে দেখ তোর বউ আইতেছে।
উদে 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 আইতাছে। আমি না,
এই খাড়া খাড়া, এই কই যাস? তুই তুই সারা বিয়া করতি না তুই।
এই কিতাবে, এই কিতাবে, এই কিতাবে,
এই কাজ দি না, এনা খাড়া,
আমি যাইতেছি, আইতাছি, আইতাছি, আইতাছি।
এই খাড়া, এই খাড়া, এই খাড়া, কই যাস তুই?
বাবা রে বাবা, কই যাইছি মেয়েটা?
আয়ো অট অট অট। হে বিয়া করতো না, হে করবে না না, শুধু আজকে বিয়া করবো। আয়া আ তুই এই হারা, তুই বিয়া করতি না মানে আমারে?
না না, এ এ এ
তুই বিয়া করতি না মানে? হ্যাঁ এই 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 না না কবুল কর না ম্যাডাম, কর কবুল কর।
কবুল কবুল কবুল
এই কাজে না, এ না কবুল কর।
কবুল, তুই কবুল কো,
এরে এরে
কস না করে?
ক ক ক
এরে ইজাজ ভুল আর করতাম না, মা ফড়া যায় না নি।
হ্যাঁ তুই ক্লাস কি লিগা হুনটা সাস কি লিগা?
না না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, মাফ করে দিলাম, ভুল হয়ে গেছে, ভুল
হ্যাঁ ভুলে গেছে গা, হ্যাঁ ভুলে গেছে, কবুল কর।
কবুল কো,
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
এই তুই কবুল কস কি লিগা? হ্যাঁ কবুল করবে, তুই কস কি লিগা?
তুই কবুল কো,
এই কবুল কর, ক কবুল কর।
হ্যাঁ না কইলে হইতো না নি,
হ্যাঁ কে লিগা? প্রেম করবার সময় কি মনে আসছিল না তুমি কার সাথে প্রেম করো? আমি ব্রাহ্মণ বাইরে মেয়ে। আর প্রথম অবস্থা কি করছিল? আমারে পাইলে তোমার কিচ্ছু লাগতো না। এখন কি লিগা তুমি যৌতুক চাও আর মোটরসাইকেল চাও? কবুল কইবা না বাড়ি মারতাম কও।
কবুল কো, কবুল কবুল কো,
এই তুই কবুল কস কি লিগা? হ্যাঁ কইবা, কবুল কর, কবুল কর, কো কইছি।
মা মা করে দেওয়া যায় না, না ভুল হয়ে গেছে, ভুল
হ্যাঁ কি আমি করতাম? কবুল কইবা তারপর তোমার উঠবা লাগে দিমনতে।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল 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 হয়ে গেছে,
হ্যাঁ বাড়ি বাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এক কাছে লেখ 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 লেখ
কবুল কো, কবুল কো,
ভুল ভুল
লেখ কবুল কর।
কো কবুল, কবুল কো।
ভুল হয়ে গেছে, ভুল ও ও ক ক ক করে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
কইতি না ক কবুল। ও বাড়ি বাড়ি কইতাম ক কস না,
কবুল কবুল কবুল
কইতে কইতে
তাড়াতাড়ি কর,
কবুল কবুল কবুল
কবুল কইছে, কবুল কইছে,
তাড়াতাড়ি কর।
কবুল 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 কবুল
কবুল কইছে, কবুল কইছে, কইছে, কবুল কইছে, কবুল কইছে, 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 কইছে,
কইছে কইছে এ বাইরে তুই লান আয়ো ইন্দা ইন্দা আয়ো। কইছে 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 বিয়া করতো না।
কোন দেশে পড়লাম রে?
আব
কবুল কবুল কবুল।
হ্যাঁ কবুল এ কইছে এ বাইরে ডাক ধরে তুলতে ক।
কইছে, কইছে, কইছে,
হ্যাঁ তুই আ আয়ো উঠায় ইন্দা আয়ো, ইন্দা উঠায় আয়ো আয়ো উড়ো ইন্দা ইন্দা আয়ো ইন্দা আয়ো।
কবুল কইছে, কবুল কইছে, কবুল কইছে, কবুল কইছে। আ উঠো, আয়ো, আয়ো, না
মাথায় না তো?
না না মারতাম না।
না মারতো না,
হ্যাঁ
কষ্ট কর, ধরে রাখছি, ধরে রাখছি।
মানে বাস্তব বাস্তব মানে না।
আমার রং তো কুবুলি করে লাইছে ওনার মারতা করে।
আয়ো আয়ো। হুম আচ্ছা দা, তোরা হাজিয়ে দিব দা।
আচ্ছা আমার হাদিয়া
আয়ো আয়ো আয়ো, এন্দা আয়ো,
কি যা চিন্তা,
আয়ো আয়ো। তোমার ঠান্ডা লেগেছে, ঘুরাতে ঘুরতে ঘুরতে
আমার হাদিয়াটা
হাত দিয়ে দিব না সর, আগে আমার জামাইয়ের তুইলা লই।
কোন দেশ আইয়া পড়লাম রে বা, জানি না আমার কপাল আইস কিতা।
আয় আয়, ঠান্ডা লেগে গেছে বোধরি।
ঠান্ডা লেগে দিব না।
আমার জুতানো রইছে না।
আনতাছি আনতাছি মিয়া, যাও আনতাছি আনতাছি।
আরে আছে আনবো নে।
তুমি যে আমারে বাইরে যে নদীত ফালাইলে, আমি হাতানো জানি না, আমি তো আর চূড়া লাগি মরি গেলাম না।
হ্যাঁ হাতটা জানো না তুমি, মরে গেলে তুমি কইলা কেমনে?
হ্যাঁ,
তুমি যৌতুক ছাড়া বিয়া করতা না? হ্যাঁ হেবলা বাপ দিলা না তুমি, আমি বামুন বাইরের মাইয়া হেবলা বাপ বিয়া প্রেম করলা না আমার সাথে?
ইজাত বউ যেন আর প্রেমিকা যেন কানো কপালে না জুটে, ইয়া
হুম
আ ওই খুশি
মারিলাইছি না আমার চূড়া লাগে।
দর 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 নিব না ওটা।
কি কইলে?